একটা উদ্ধার করেছি, আরেকটি আমরা তদন্ত অব্যাহত রেখেছি। এই অপরাধের জন্যে, অপরাধ নিবারণের জন্য আমরা নওগাঁ জেলা পুলিশ দিনরাত অনেকগুলো পার্টি মোতায়েন রাখি। গতকাল আমরা এক পর্যায়ে জানতে পারি যে একদল দুর্বৃত্ত মহাদেবপুরে অবস্থান করছে, অপরাধের জন্য মহাদেবপুরে অবস্থান করছে। ওই সংবাদ শোনার সাথে সাথেই আমরা কিন্তু আমাদের অনেকগুলো পয়েন্টে ব্যারিকেড তৈরি করি, চেকপোস্ট তৈরি করি। আমরা এক পর্যায়ে এখানে নওহাটা ব্যারিকেডে, আমাদের এখানে কনজিকিউটিভ 4টা ব্যারিকেড দেওয়া ছিল, ওই ব্যারিকেড বেপরোয়াভাবে একটা ট্রাক অতিক্রম করে যাচ্ছিল। তখন আমরা তার পিছু নেই এবং ওরা ওই ট্রাকটি যাওয়ার সময় আপনার রাস্তার পাশে যে দোকানপাট ভেঙে ওখানে একটা ইলেকট্রিক পোল ছিল, ওইটা ভেঙে সামনে যাওয়ার সময় রাস্তার পাশে মানে প্রচণ্ড গতিতে এক পর্যায়ে রাস্তার পাশে পড়ে যায় ট্রাকটা উল্টে, ওখানে ডাকাত দল আহত হয়।